তোমার কি মনে হচ্ছে বাবু? বাবা
আমার তো ভালোই মনে হচ্ছে, ছেলে বড় হয়েছে। হুম,
গুড মর্নিং বাবা। গুড মর্নিং মা।
Good morning.
আপনাদের চা খেয়ে ফ্রেশ হয়ে নিন, আমি টেবিলে নাস্তা রেডি করছি।
আচ্ছা, এমনি তো ওই বাবু উঠেছে?
আমি যে এখন ডাকতে যাব। হ্যাঁ, আপনাদের চা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নিন। ঠিক আছে মা।
বাহ, কি লক্ষ্মী একটা মেয়ে না! মানে এরকম একটা মেয়ে যদি আমাদের বাবুর বউ হয়ে এই বাড়িতে আসে তাহলে তো জীবনে আর কিছুই লাগে না, কি বলো? দাও চা দাও, ঠান্ডা হয়ে যাচ্ছে, দাও।
কথা যদি না শুনিস, একটা চিৎকার করলে আমি যা বলেছি তার থেকেও ভয়ঙ্কর কিছু করবো। ঘুমাতে যা, সকালে অনেক কাজ আছে, কাজে রাখতে হবে, তোর আবার বিয়ে করতে হবে, সবাইকে জানা দিতে হবে। বাবু উঠে পড়ো, কুইক কুইক কুইক। বাবু উঠে যাও। বাবু
কি?
গুড মর্নিং বাবু। ফ্রেশ হয়ে নাস্তা টেবিলে কুইকলি চলে আসো, টেন মিনিটসের মধ্যে, ওকে?
আচ্ছা ঠিক আছে, পাঁচ মিনিটের মধ্যে চলে আসবো।
কাল রাতের কথা মনে আছে?
হ্যাঁ মনে আছে।
লক্ষ্মী ছেলে।
হ্যাঁ আমি খুব লক্ষ্মী, আমি জানি। কি
আমার কপালে একটা চুমু খা।
কি
আমার কপালে একটা চুমু খা।
এখানে এখন?
নাকি আমি বাবা মাকে?
হ্যাঁ পাঁচ মিনিটের মধ্যে। ওকে হ্যাঁ পাঁচ মিনিট।
হ্যাঁ বাবু। বাবা এটা না, এটা গরম। মা না না, আর একটু ডাল দিই।
ছিল তো, আমি নিচ্ছি, আমি।
দাঁড়ান আমি দিয়ে দিচ্ছি সব।
কি রে, হ্যাঁ ছুটির দিন তুই একসাথে নাস্তা করবি? ভালো ভালো, খুব সুস্বাদু খাবার। হুম, গতকাল রাত থেকে পুরা বাড়ির চেহারা কেমন চেঞ্জ না? হ্যাঁ বাবু,
তুমি বসো, তুমি বসে নাস্তা করে নাও। আসো এদিকে আসো,
গরম পড়ে।
খেয়ে পরোটাটা দাও।
এই আমার সাথে শেয়ার করো, আমি এত খাবো না।
মা thank you.
আচ্ছা তুমি কি চাচ্ছ বলো তো?
মা, আমি বাড়ি ছেড়ে আপনাদের কাছে চলে এসেছি, সব বলেছিও। এখন আপনাদের সিদ্ধান্ত, আপনারা আমাকে রাখবেন কি রাখবেন না।